হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে একটা ভালো দিনের কথা শেয়ার করব। সেদিন গিয়েছিলাম তীর্থ দর্শনে, যার আয়োজক ছিল সনাতনী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। প্রথমে আমরা গিয়েছিলাম ধলঘাট বুড়াকালী মায়ের মন্দিরে মায়ের দর্শন নিতে। মাকে দেখার পর যেন আমাদের সকলের মন প্রাণ সব কিছু পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সেখানে গিয়ে জানতে পারি মায়ের আবির্ভাবের কথা, সেই পুরনো কথা। তারপর আমরা রওনা দিয়েছিলাম মেতাসমণি মন্দিরের উদ্দেশ্যে। গ্রামের এই চিত্র দেখে পুরনো সব স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, মামার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, স্মৃতি স্মৃতি সেটা তো মনে থাকবেই। তারপর আমরা সেই যেন সবাই খুব মজা করছিলাম, গান করছিলাম। তারপর পৌঁছে গেলাম মন্দিরে। সকলে সিঁড়ি দিয়ে উঠছিলাম আর বলছিলাম যে আর কতক্ষণে মাকে দেখব, আমাদের সিঁড়ির পথ শেষ হবে। এমন করতে করতে শেষ হয়ে এলো। তারপর আমরা গেলাম, মাকে দেখলাম। সেখানে গিয়েও বুবলানন্দ মহারাজের কাছে মায়ের আবির্ভাবের কথা জানলাম। মা চণ্ডী মা কীভাবে এখানে এসেছিলেন, কীভাবে এই মন্দির স্থাপিত হয়েছিল। তারপর আমরা সকলে মিলে মায়ের উদ্দেশ্যে গান করলাম। গান করার পর চলে গেলাম মন্দির দর্শনে। সেই পাহাড় বেয়ে বেয়ে সকলে একসাথে মন্দির দর্শন করলাম। শিব মন্দির, গণেশ মন্দির, মা কালী মন্দির, সব মন্দিরই দর্শন করে নিলাম। সেখান থেকে এসে গ্রহণ করলাম প্রসাদ। আমাদের জন্য ভালো মতো প্রসাদের আয়োজন করা হয়েছিল। এটা ছিল মা কালী মন্দিরের। তারপর আবার হেঁটে হেঁটে সেই রাস্তা দিয়ে নেমে এলাম। অনেক ভালো লেগেছিল। তারপর আমরা গাড়িতে উঠি, কালুঘাট ব্রিজ দিয়ে এসেছিলাম। তখন আমাদের ফেরি বন্ধ ছিল, তাই আমরা সকলে গাড়ি থেকে নেমে ফেরিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান ছিলাম। সে এক অপূর্ব দৃশ্য ছিল। সকলে মিলে একসাথে একাকার হয়েছিলাম। দিন ছিল, সবাইকে খুব মিস করব। আমার ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন। বাই।